হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আহমেদ আছি বরাবরের মতোই কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার কিছু ব্ল্যাক স্পেশাল কালেকশন নিয়ে আসলাম আমরা আপনাদের জন্য। জুম এবং জাফরানের মধ্যে যা থাকবে সবই কারচুপি কাজের মধ্যে থাকবে ভিউয়ার্স, একদমই লেটেস্ট ডিজাইন। তো ভিউয়ার্স, ডিটেলসগুলো দেখানোর আগে আমাদের শপ অ্যাড্রেস এবং অর্ডার প্রসেসটা একটু সংক্ষেপে আমরা আপনাদেরকে বলে দিব। আমাদের শপ অ্যাড্রেস হবে কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, 76-77 নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা হবে 01833873757। WhatsApp এবং ইমো দুটোই হবে। আমাদের অর্ডার প্রসেসটা মূলত হচ্ছে আপনাদের যে ডিজাইনটা আমাদের ভিডিও থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে WhatsApp অথবা ইমোতে আপনারা পিকচারটা পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজটা উল্লেখ করবেন এবং আপনার ঠিকানাটা আমাদেরকে জানাবেন এবং ডেলিভারি চার্জ দিয়ে শুধুমাত্র কনফার্ম করলেই হবে। ঢাকাতে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিয়ে আপনি প্রোডাক্ট রিসিভ করে নিলেই হবে। কোনো কারণবশত যদি মনে হয় না আপনি যে প্রোডাক্ট অর্ডার করছেন সেটি আপনি পাননি, রিটার্নও করতে পারবেন, সে অপশনটিও আমাদের রয়েছে। আশা করি সে অপশনে কোনো যাওয়ার প্রয়োজন হবে না, কারণ আপনারা যেটা দেখতেছেন 100% সেম সেটাই পাবেন। তো শুরু করা যাক। ফার্স্টে আমরা সিম্পলের মধ্যে খুব চমৎকার একটি কালেকশন দিয়ে শুরু করবো আপনাদের জন্য। এটা থাকছে জাফরানের মধ্যে, জাফরানের সাথে যা আছে সবই হাতের কাজ থাকবে। এই যে এটা কিন্তু খুব বেশি গর্জিয়াস কিছু না, একদমই হালকা পাতলার মধ্যে খুবই চমৎকার একটি আইটেম হবে। এটা হাতাটা দেখেন বেশ কতটা চমৎকার করে কাজটা করে দেওয়া আছে। এটার মেইন আকর্ষণ হচ্ছে এটা হাতা এবং পিঠের কাজটা আমি একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। আগে সামনেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জাফরান, একদমই লেটেস্ট ডিজাইন এবং আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট, যার কারণে অ্যাভেলেবল ডিজাইনগুলোর সাথে মিলবে না, একটু ডিফারেন্ট হবে। এটার মেইন সৌন্দর্যটা হচ্ছে এটা যেটা হাতা এবং পিছনটা। যারা একটু হালকা পাতলার মধ্যে সিম্পলের মধ্যে গর্জিয়াস কিছু চাচ্ছেন, রেগুলার ইউজ করবেন বা যে কোনো দিক থেকে যেতে আছে সবভাবে পরবেন, তারা কিন্তু আমাদের এই জাফরানের মধ্যে কারচুপি বোরকাটি দেখতে পারেন। এটা সামনে, সরি এটা পিছনে, এটা সামনে, আর খুব সুন্দর করে ওড়নাতেও কাজ করা থাকবে। এই যে ওড়নার কাজটা হচ্ছে যে এটা খুব সুন্দর করে কিন্তু যে ওড়নাতে কাজটা যা আছে সব কিন্তু কারচুপি কাজ, খুবই সুন্দর করে কিন্তু কাজটা করা হবে। ফেব্রিক হচ্ছে এটা জাফরান ফেব্রিক্স এর মধ্যে, শুধু ব্ল্যাক কালারে করা হয়েছে, অন্য কোনো কালার হবে না। আর এটা রেগুলার ভাবে আমরা এভাবে তৈরি করছি না, বা স্যাম্পলি কিছু প্রোডাক্ট তৈরি করে নিয়ে আসলাম। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে WhatsApp অথবা মতো যোগাযোগ করে অর্ডারটি করে ফেলতে পারবেন। আর ডিসক্রিপশনে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমি আগেও বলে দিয়েছি। আর এটার প্রাইস রেঞ্জটা দিচ্ছি আমরা অনলি 3400 টাকা। এটা সিম্পলের মধ্যে হাতে কাজ হওয়ার কারণে, জাফরানের মধ্যে হওয়ার কারণে প্রাইস রেঞ্জটা একটু বেশি চলে আসে। তো এটা 3500 টাকা হিজাব ওড়না সহ। সাইজ 52, 54, 56, অর্ডার করলে যে কোনো সাইজ দেওয়া পসিবল। আর কাস্টমাইজের ক্ষেত্রে মিনিমাম কিছু টাকা অ্যাডভান্স করে শিওর করতে হবে। তারপরে যেটা দেখাবো সেটা থাকছে আমাদের জুম ফেব্রিক্স এর মধ্যে সুপার গর্জিয়াস একটি প্রোডাক্ট হবে। কাজটা দেখেন বেশ কতটা চমৎকার করে কাজ করা, হাতের কাজ প্লাস যে একটা স্টোনের কাজ আছে এটার মধ্যে, খুব সুন্দর করে কিন্তু এই কাজগুলো হাতে করা। আর হাতের কাজটা দেখেন কতটা সুন্দর। ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো কিন্তু হাতাতে সিম্পল কাজ দিয়ে ছেড়ে দেওয়া হয়, বাট এটার হাতের কাজটাও অনেক গর্জিয়াস করে করে দিয়েছি আমরা। এই যে এটা থাকছে সামনের কাজটা, এই যে এটার হাতা, এটা থাকছে সিলভার টাইপের একটি কাজের মধ্যে হবে। সাইজ 52, 54, 56 তিনটা সাইজে অ্যাভেলেবেল। এর অতিরিক্ত সাইজ চাইলে অর্ডার করলে সেক্ষেত্রে আমরা করে দিব। আর কাস্টমাইজ করতে গেলে সাইজ মিনিমাম কিছু টাকা অ্যাডভান্স করে শিওর করতে হবে, সেটা 500 বা 1000, সেটা প্রোডাক্টের উপরে ডিপেন্ড করবে। আর রেগুলারলি অর্ডার করে ফেললে শুধু ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করলেই হবে। তারপরে সাথে একটি খুব সুন্দর হিজাব ওড়না থাকবে। হিজাবটা তো কিন্তু বেশ সেম কাজ, একেবারে বোরকাতে যেই কাজটা পুরো সাইডটাতে কিন্তু সেই কাজটা আমরা করে দিয়েছি। এটা হচ্ছে আমাদের জুম ফেব্রিক্সের মধ্যে এক পার্ট। এবং আরেকটি প্রোডাক্ট হবে আমাদের এটার মধ্যেই সেম। এটার প্রাইস রেঞ্জটা একটু আমরা বলে দিচ্ছি। এটার প্রাইস রেঞ্জটা হবে 4100 টাকা। অবশ্যই 100% ফিক্সড প্রাইস ভিউয়ার্স, দামাদামি করার কোনো অপশন থাকবে না, কারণ এই প্রোডাক্টটা তৈরি করতে প্রচুর পরিমাণ সময় লেগে যায়। এই কাজটা খুবই ক্রিটিক্যাল একটা কাজ, একদম খুব নিখুঁতভাবে ঘন একটি ডিজাইন করা এখানে, যার কারণে এটাতে সময় লেগে যায়। ওড়নাতে সেম কাজ দিয়ে দিয়েছি, হাতাতে খুব সুন্দর করে গর্জিয়াস কাজ, প্লাস সামনে তো খুব সুন্দর করে কাজটা থাকছে। এই একটু কাছে না, আবার ভিউয়ার্সদেরকে আমরা ডিজাইনটা দেখিয়ে দিই। প্রাইস অনলি 4100 টাকা এবং এটাই একদম 100% ফিক্সড প্রাইস। তারপরে এটার মধ্যে আরেকটি আছে আমাদের ব্ল্যাক, সেম প্যাটার্নই, বাট এটা হচ্ছে পুরোটা ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক থাকছে, জুম ফেব্রিক, সেম রেটিং 4100, এটাও একই রেট পড়বে 4100 টাকা। এটা থাকছে আমাদের কালোর মধ্যে কালো কাজ করা, হাতাতে এই যে সেম, ওড়নাতেও কিন্তু সেম কাজটাই ওড়নাতেও করা থাকবে। সাইজ 52, 54, 56, প্রাইস অনলি 4100 টাকা এবং এটাই 100% ফিক্সড প্রাইস। খুবই চমৎকার করে কিন্তু কারচুপি কাজ করে দেওয়া আছে। কাজের ডিজাইনটা একটু কাছ থেকে দেখাই দিই। সাইজ 52, 54, 56, প্রাইস অনলি 4100। তারপর এটার মধ্যে আমাদের আরেকটি করা হয়েছে কোটি ডিজাইন। এই যে কাজটা সেমই থাকবে, এটার ভিতরে ওড়নাতে যে সেম কাজ করা থাকবে। এটা হচ্ছে অ্যাডজাস্ট কোটির মধ্যে ডিজাইনটা, জুম এবং চেরি দুইটা দিয়ে কাজটা করা হয়েছে। শুধু ভিতরে পার্টটা চেরি থাকবে, সামনে এবং ব্যাক সাইড জুম ফেব্রিক্স দিয়ে করা। এটাও 4100 টাকা প্রাইস রেঞ্জ আমাদের। সাইজ 52, 54, 56, অতিরিক্ত সাইজ অর্ডার করলে সেক্ষেত্রে আমরা করে দিব। কাস্টমাইজের ক্ষেত্রে অবশ্যই মিনিমাম কিছু টাকা অ্যাডভান্স করে শিওর করতে হবে। এই যে খুব সুন্দর করে কিন্তু একটি অ্যাডজাস্ট করে ডিজাইন তৈরি করা আছে। এটা জুম এবং চেরি দুইটা ফেব্রিক্স দিয়ে করা। ব্যাক পার্টটা সিম্পল হবে, হাতাতে খুব সুন্দর করে কাজ করা থাকবে অ্যাডজাস্ট কোটির মধ্যে। প্রাইস রেঞ্জ 4100। তারপরে লাস্ট আরো কিছু ডিজাইন দেখাবো আমরা। এটা হচ্ছে আমাদের রেগুলার চেরির মধ্যে ডিজাইনটা করা হয়েছে, 4 পার্ট ডিজাইন। এটাও কিন্তু ভিউয়ার্স খুবই চমৎকার। এটার আগের রেঞ্জটা, এটা আগে আমাদের ভিডিওতে দেখানো হয়েছে, তারপরে যেহেতু ব্ল্যাকই আজকে দেখাচ্ছি এই জন্য এটাও নিয়ে আসলাম। এটার প্রাইস রেঞ্জটা হচ্ছে 4500 টাকা। এটাতে পাথর প্লাস কারচুপি দুইটা কাজই করা। এই যে পাথর প্লাস কারচুপি। একটু দূর থেকে পুরো ডিজাইনটা ভিউয়ার্সদেরকে দেখিয়ে দাও। এটা হলো অ্যাডজাস্ট কোটির মধ্যে খুব সুন্দর করে এই যে সামনে এবং সাইড রাউন্ড প্যানেলও খুব সুন্দর করে কাজ করা থাকবে। Cherry fabrics, back side simply line কাজ দেওয়া থাকবে ব্যাক সাইডে, এবং হাতাতে খুব সুন্দর করে কাজ হবে এবং বিশাল সাইজের একটি হিজাব ওড়না হবে। আমি হিজাবটা দেখিয়ে দেবো। সাইজ 52, 54, 56, প্রাইস অনলি 4500। এটার রেঞ্জটা 4500, কারণ এটাতে কাজ বেশি তাই রেঞ্জ বেশি হয়ে গেছে। এটার ভিতরে গোল্ডেন পাথরও থাকবে, সেটা আমাদের ভিডিও দেখানো আছে, তো চাইলে আমরা ভিডিও লিঙ্ক আপনাকে দিয়ে দেবো, ওইটার ফুল ভিডিও করা আছে ওইটার। এই যে হিজাবের দুই সাইডে খুব সুন্দর করে কাজ করা থাকবে, এক সাইডে এই কাজটা আর এক সাইডে যেই কাজটা, এবং বিশাল সাইজের একটি হিজাব ওড়না। তারপরে লাস্ট যেটা আমরা দেখাবো আমাদের ডলে, এই যে এটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের মধ্যে আমাদের একদমই লেটেস্ট একটি ডিজাইন। এটা আমরা শুধুমাত্র এক পিস স্যাম্পল তৈরি করেছি। আপনারা যারা অর্ডার করবেন অর্ডার করে সময় দিতে হবে, এবং এটা অর্ডারের ক্ষেত্রে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে আপনাকে শিওর করতে হবে, তাহলে আমরা তৈরি করে দিব। এটা কিন্তু শুধু স্যাম্পল আমাদের, এটা আপনারা অর্ডারের পরে তৈরি করে দিতে হবে, সেক্ষেত্রে মিনিমাম এক সপ্তাহ সময় দিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে হিজাব। এটার ক্ষেত্রে একটু আলাদা, এটা আমরা স্যাম্পল প্রোডাক্ট তৈরি করেছি, অর্ডার করলে তৈরি করে দিব, মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে এক সপ্তাহ সময় দিলে আমরা তৈরি করে দিব। এটার প্রাইস জিনিসটা একদম 100% ফিক্সড 5600 টাকা, 5600। এটার রেটটা একটু বেশি হওয়ার মূল কারণ একটু কাছে নিয়ে আসো, এটার যে রাউন্ড প্যানেলও আমরা কি সামনে কাজ দিয়ে দিয়েছি, খুলে দেখিয়ে দিই। এই যে রাউন্ড প্যানেলও খুব সুন্দর করে যে কাজটা করা থাকবে, একটু কাছে আনো। কাজটার ডিজাইনটা দেখেন বেশ কতটা নিখুঁত কাজ, কতটা চমৎকার, আর একদম কুচকুচে কালো কিন্তু এটা লাল লাইট পড়াতে হয়তো বা কালারটা একটু ফ্যাকাশে লাগতে পারে, ব্যাক সাইডটা সিম্পল থাকবে, যেভাবে কাজ থাকবে, এক্সট্রা একটা বেল থাকবে, বেলটা আলাদা, চাইলে খুলেও পড়তে পারবেন, বেল ছাড়াও পড়তে পারবেন। এবং হিজাবটা হচ্ছে এই যে খুব সুন্দর করে গর্জিয়াস কাজটা কাছে নিয়ে আসো করে দেওয়া আছে। প্রাইস রেঞ্জ 5600। এটার অর্ডারের ক্ষেত্রে অবশ্যই আপনাকে 500 টাকা অ্যাডভান্স করে মিনিমাম এক সপ্তাহ সময় দিলে আমরা আপনাকে তৈরি করে দিব। এটা আমাদের তৈরি থাকবে না, কারণ এটা এক পিসের স্যাম্পল প্রোডাক্ট আমরা তৈরি করেছি, রেটটা অনেক বেশি পড়ে যায়, এই জন্য আমরা এটা তৈরি করতেছি না, কাস্টমার অর্ডার করলে করে দিব। 5600 টাকা। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। আমাদের রেগুলার ভিডিও আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। সবাই।